বনফুলের একটি ছোট গল্প লাল বনা শত্রুপক্ষের লোকেরা সবিস্ময়ে দেখিল রায় মহাশয় অদ্ভুত বেশে সজ্জিত হইয়া সাক্ষী দিতে আসিয়াছেন গায়ে টকটকে লাল বনাতের কোট মাথায় ধপধপে সাদা রেশমের পাগড়ি অবিচলিত গাম্ভীর্যের সহিত সাক্ষীর কাঠগড়ায় দাঁড়াইয়া সাক্ষী দিতেছেন তিন বৎসর আত্মগোপন করিবার পর আজ এই প্রথম তিনি আত্মপ্রকাশ করিয়াছেন সাতটি মকদ্দমায় তিনি গ্রেপ্তারি পরোয়ানা তাহার নামে জারি হইয়াছে কিন্তু অদ্যাবধি তিনি অধৃত আজ এই প্রকাশ্য আদালতে তাহার আবির্ভাবের গুরুতর হেতু আছে স্বয়ং আসিয়া সাক্ষী না দিলে একটি প্রকাণ্ড মকদ্দমায় তিনি পরাজিত হইবেন তাহার সম্পত্তির অর্ধেক বেহাত হইয়া যাইবে সুতরাং তাহাকে আসিতে হইয়াছে শত্রুপক্ষের লোকেরা পুলিশ আদালতের বারান্দায় অপেক্ষমান সাক্ষী দিয়া বাহির হইলেই তাহাকে করা হইবে ঠিক বারান্দার নিচেই একটি তেজস্বী অশ্ব গ্রীবা বাঁকাইয়া দাঁড়াইয়া আছে এবং প্রতি মুহূর্তেই চাঞ্চল্য প্রকাশ করিতেছে রায় মহাশয়ের ঘোড়া পুলিশ সাহেবের ঘোড়াও অদূরে দাঁড়াইয়া আছে রায় মহাশয় সাক্ষী দিয়া বারান্দায় বাহির হইলেন এবং নিমেষের মধ্যে বারান্দার উপর হইতে এক লম্ফে অশ্বপৃষ্ঠে আরোহণ করিলেন অশ্ব বিদ্যুৎ বেগে বাহির হইয়া গেল পুলিশ প্রথমটা হতবম্ব হইয়া পড়িল তারপর একজন দারোগা পুলিশ সাহেবের ঘোড়াটা লইয়া আসামির অনুসরণ করিলেন রায়মহাশয় আগাইয়া গিয়াছিলেন কিন্তু কিছুদূর গিয়াই লাল বনাতের কোট গায়ে মাথায় সাদা পাগড়ি অশ্বরহীকে দেখিতে পাওয়া গেল অশ্ব তীর বেগে ছুটিতেছে দারোগা ঘোড়ার মসৃণ ছোট বড় বহুবিধ পার হইয়া রায় অশ্ব অবশেষে একটা বনের মধ্যে প্রবেশ কিছুক্ষণ পরে দারোগার অশ্ব প্রবেশ করিল বন অতিক্রম করিয়া আবার একটা মাঠ মাঠে পড়িয়া দারোগা রায় মহাশয়কে পুনরায় দেখিতে পাইলেন উদ্দাম বেগে ঘোড়া ছুটিতেছে তিনিও ঘোড়াকে সজরে কয়েকবার কষাঘাত করিলেন কিছুক্ষণ ছুটিবার পর দারোগার মনে হইল বিধি প্রসন্ন হইয়াছেন রায় মহাশয়ের ঘোড়ার পেটি খুলিয়া গিয়াছে এবং তাহা ঠিক করিবার জন্য তাহাকে নামিতে আছে। উর্ধ্বশাসে দারোগা অকুস্থলে পৌঁছলেন রায় মহাশয়ের ঘোড়ার পেটি তখন ভালো করিয়া বাধা হয় নাই দারোগা ঘোড়া হইতে নামিয়া গ্রেপ্তার করিতে গিয়া কিন্তু বিস্ময় অবাক হইয়া গেলেন রায় মহাশয় নয় দারোগার বিস্ময় বিস্ফারিত চক্ষু দেখিয়া অপরিচিত লোকটা নীরবে দন্তপঙ্ বিকশিত করিয়া হাসিল বনের মধ্যে অশ্বারোহী বদল হইয়া গিয়াছে